মুখের সামনে থেকে চুল সরাও, চুলগুলো।
না না না, কোথায় তো?
লক্স, লক্স, এত ছোট বেবিদের লক্স কিন্তু বের করা ভালো না, উচিত না। তুমি তাড়াতাড়ি করে চুলটা সরিয়ে দাও। আর তুমি কি নিয়েছো গলায়? ওড়না।
লুকাই লুকাই।
এই লক্স করে আর এদিকে ওড়না পরে দেখো লুকিয়ে পড়েছে এইদিকে। ওঠো, কিন্তু লক্সটা তুমি ঢোকাও। ওটা কি?
কথা চাই।
কি?
চাই।
ও, ওটা স্টাইল, তাই? তুমি কি করছো?
তুই কি করছিস?
এ কি হচ্ছে তোমাদের? কি করছো? এই দেখো, এ কারা বাঘ সেজেছে। হ্যাঁ, এই দেখো শ্রীনিজা আবার একটা লেজও বানিয়েছে। এই আর একটা বাঘ খাটে উঠছে। কি ওই যে পেছনে ঝুলছে? তুমি কে? বলো, তুমি কে? ওরে বাবা, আমার ছোট ছোট বাঘগুলো যে। বাবা, তুমি কোন জঙ্গল থেকে এসছো? সুন্দরবন থেকে এসছো? এই যে আর একটা বাঘ, ওই চলে গেল, আর একটা বাঘ উঠে চলে গেল। এই বাঘ দেখি, জঙ্গল থেকে কি আসছে? দুটো বাঘ বেরিয়েছে জঙ্গল থেকে, একটা শ্রীনিকা বাঘ, একটা শ্রীনিজা বাঘ। আমার তো ভয় লাগছে। আবার দুটো বড় বড় লেজও আছে। ওই দেখো, ওই দেখো, লেজ নিয়ে নামছে। এই কোথায় যাবে তোমরা? ওই দেখো, ও বাবা। বাঘ, তোমরা কি খেতে চাও? কি? আমাকে কামড়াতে আসছে। ওরে বাবা, ওরে বাবা, বাঁচাও, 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 বাঁচাও। ওই দেখো বাবা, ওই দেখো আর একজন বাইট করছে আমাকে, বাবা। ও এই সর্বনাশ, এই বাঘ আজকাল কলিকালের বাঘ ক্যাডবেরি খাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এগুলো তো আমাদের পোষা বাঘ, ওই জন্য ক্যাডবেরি খাচ্ছে, তাই না? তাই না? তোমার এই বাঘ, তোমার নাম কি? তোমার নাম বাঘ। হ্যাঁ, তাহলে তুমি বাঘ তো মাংস খায়, তুমি কি ক্যাডবেরি কেন খাচ্ছ?
এভাবে খেতে হয়।
বা ক্যাডবেরি কেন খাচ্ছে?
এবার আমি কাবেরি খাচ্ছি, এবার তোমাকে খাবো।
ও ক্যাডবেরি খাওয়ার পরে আমাকে খাবে, ঠিক আছে, আমি ওয়েট করে আছি কখন আমাকে খাবে।